আসসালাম আলাইকুম প্রিয় দর্শক সারা দেশে এখন একটা দুঃসহ পরিস্থিতি বিরাজ করছে আপনারা জানেন মব নামক একটা শব্দ দুই একটা শব্দ এটা যেন আমাদের মধ্যে একটা আতঙ্কের পৃথিবী জন্ম দিয়েছে আমাদের মধ্যে এবং আমরা সবাই ভয় থাকছি যে আজকে না জানি আবার কোথাকার কি খবর পাই ঢাকার বাইরে ঢাকায় সব জায়গায় হচ্ছে এবং সরকারের পক্ষ থেকে একটাই কথা বলা হচ্ছে আমরা এটা দেখছি আমরা চির অভিযান চালাবো অপরাধীদের ধরতে এগুলো পাশাপাশি আমরা দেখছি এই ধরনের এই যে বিচার বহির্ভূত হত্যা বলেন মব বলেন বিশৃঙ্খলা বলেন এইগুলো নিয়ে এক ধরনের রাজনীতি চলতে কোনো কোনো রাজনৈতিক দল অপর একটি রাজনৈতিক দলকে তার উপর দায় চাপিয়ে এটা নিয়ে যেন একটা রাজনীতি করতে চাচ্ছে কিন্তু এটা আসলে কার দায় মব থামানো হতে না দেওয়া এটা আসলে কার দায়িত্ব কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য আজ আমাদের সঙ্গে উপস্থিত আছেন নওগাঁ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ হাসানাত আলী প্রফেসর হাসানাত আলী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ আপনাকে শুনতে পাচ্ছেন জি আপনি প্রথমবারের মতো আপনি যদিও ব্যক্তিগত ভাবে আমার খুবই প্রিয় একজন ব্যক্তি প্রথমবারের মতো আমার এই অনুষ্ঠানে আপনাকে আমরা পেলাম আপনি খুবই ব্যস্ত থাকেন তার মধ্যে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এই জন্য আপনার প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রধান হাসপাতালে আপনি শুনলেন আমি একটা ভূমিকায় একটু বড় করেই বললাম যে এই যে মগুলো হচ্ছে এটা সব মিলিয়ে ধরেন এই যে মিটফোড়ে সর্বশেষ যে ঘটনাটা ঘটলো এটার জন্য আসলে দায়টা আপনি মূলত কাকে দেবেন দেখেন সব পলিটিক্যাল পার্টিগুলি কিন্তু বিএনপি কে দিচ্ছে যে বিএনপি লোক বিএনপি যারা মেরেছে তাদের সঙ্গে বিএনপি এক ধরনের সম্পৃক্ততা আছে এবং ইন্টারেস্টিং যে মারা গেছেন উনিও বিএনপির সঙ্গে একটা সম্পর্ক ছিল তো এই আইনহীনতা বিচারহীনতা এটা আসলে কিসের প্রতিফলন ধন্যবাদ আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনার এই জনপ্রিয় শোর অগণিত দর্শক শ্রোতাদেরকে দেখেন প্রথমে আমি এই ঘটনার নিন্দা জানাচ্ছি এবং চব্বিশে জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে আমরা যে বাংলাদেশে নিঃশ্বাস নিচ্ছি সেই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে ধরনের একটি পাশবিক হত্যার দৃশ্য দেখতে হবে সেটি একজন শিক্ষক হিসাবে আমি এটা স্বপ্ন এবং কল্পনাও করিনি কিন্তু এটি বাস্তবতা আপনি যেমনটি বলছিলেন রাজনীতি হচ্ছে কিনা রাজনীতি হচ্ছে কিনা না তবে অপরাজনীতি তো অবশ্যই হচ্ছে হলে একই দিনে আপনি খুলনাতে যুবদলের এক সাবেক নেতাকে গুলি করে হত্যা করলো তারপরে সন্ত্রাসীরা তার মৃত্যু নিশ্চিত করার জন্য দিল। পায়ে চাঁদপুরে মসজিদের ইমামের বক্তব্য পছন্দ হলো না বলে তাকে চাপাতিতে প্রতিবাদ দেখিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জহরুল হকে হত্যা হলো সাম্য হত্যা হলো কুমিল্লাতে আহ একই পরিবারের তিনজনকে মপ তৈরি করে হত্যা করা হলো সবই নিন্দনীয় সবই ঘৃণিত কাজ প্রতিবাদ দেখিনি প্রশ্ন হলো যে আপনি বিএনপিকে নিষিদ্ধ করবেন বিএনপি কি করতে পারতো আমি এই ঘটনাটা ঘটার পরে নিজে বাকরুদ্ধ আমি জানার চেষ্টা করলাম যে বিএনপি আসলে আর কি কি করতে পারে বিভিন্ন অভিযোগে অপবাদে প্রায় ছত্রিশ মানুষকে বিএনপি বহিষ্কার করেছে বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী বিএনপির মহাসচিব তো পুলিশ প্রধান না তিনি আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান না তার আইনগত কোনো অধিকার বা ইতিহারও নাই যে তার দলের নেতৃবৃন্দকে উনি জেল দিতে পারেন জরিমানা দিতে পারেন ফাঁসি দিতে পারেন উনি যে কাজটি করতে পারেন সেটাকে বহিষ্কার করতে পারেন সর্বোচ্চ শাস্তি সেটা করেছে দেখেন চব্বিশের জুলাই বিপ্লবের পরে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের পরিবর্তন হয়েছে বিএনপির মধ্যে এই পরিবর্তনটা বেশি আকারে হয়েছে আগে যেকোনো ঘটনা ঘটলেই আহ যেরকম বিশ্বজিদ্ধের হত্যাকাণ্ডের কথা আমরা বলতে পারি বা অগণিত হত্যাকাণ্ডের কথা বলতে পারি যে কোনো হত্যাকাণ্ড ঘটলি সেটার দায় স্বীকার না করে বা দোষ স্বীকার না করে অন্যের প্রতি চাপানোর একটা কিন্তু প্রবণতা আমরা ব্যাপকভাবে দেখতাম জামাত শিবির জামাত শিবির জামাত শিবির কিন্তু এটি তো বাস্তবতা যে বিএনপি এই কাজটি করে না বিএনপি এই কাজটি করছে না এই জন্য সাধুবাদ দেওয়া উচিত বিএনপিকে আমি অন্তত আমার পক্ষ থেকে মনে করি যে এই পরিবর্তনটুকু হয়েছে তবে নিয়ন্ত্রণ করতে পারলে আরো ভালো হতো মানুষ বিএনপির কাছে অনেক বেশি প্রত্যাশা করে এই চব্বিশের পরে সেটি বিএনপি করবে বা করছে এটা জনগণ প্রত্যাশা করে দেখেন বিএনপি প্রত্যেকটি সিঙ্গেল ইস্যুকে কিন্তু অ্যাড্রেস করে এবং তারা বলে যে হ্যাঁ এই দলের কর্মী এই কাজটি করেছে বলেই তারা কিন্তু বহিষ্কার করে এবং ইদানিং যে কাজটি করছে গত পরশু দিন আমি সত্যি রাজনীতির এই যে পরিবর্তনটাকে কতটা মানে খুবই ভালো লাগছে একদিকে কষ্ট আর একদিকে ভালো লাগার অনুভূতি যে বিএনপির বিভাগীয় সম্পাদক চন্দন তিনি পাবনার একটি ঘটনায় সম্ভবত সুজানাগঠের একটি ঘটনায় নিজে বাদী হয়ে মামলা করেছেন এই যে রাজনৈতিক দলের মধ্যে পরিবর্তন এই পরিবর্তনটা কিন্তু সুখকর তবে আহ আমি এতটুকু বলি যে এই ঘটনা ঘটেছে এর সাথে বিএনপির লোক জড়িত জড়িত না আইন শৃঙ্খলা বাহিনী বক্তব্য দিয়েছে চাঁদাবাজির জন্য এই ঘটনা ব্যাপক রকমের প্রচার করা হলো এখন আমরা দেখছি যে চাঁদাবাজি নয় দোকান নিয়ে একটা বিরোধের এই ঘটনা অনেক রকমের বিষয়গুলো চলে আসছে কালকে একটা ভিডিও ফুটেজ দেখলাম যে তার বোন অভিযোগ করছে যে যাদেরকে আহ ভিডিও ফুটেজে দেখা গেল আইন শৃঙ্খলা বাহিনী তাদের নাম অন্তর্ভুক্ত করলো না একটা কাগজ দেখালো আরেকটা কাগজে স্বাক্ষর নিল জানিনা কতটুকু সত্য কতটুকু মিথ্যা কিন্তু এগুলো কিন্তু ভার্চুয়াল জগতে এই ভিডিও গুলো খুঁজে বেড়াচ্ছে এবং যারা হত্যার সাথে জড়িত থাকলো তাদেরকে এখনো মূল আসামি যে যার বাড়ি ভোলাতে আজকেও সকালে প্রত্যেকে দেখলাম তিনি এখনো ধরা বাইরে এই ঘটনাগুলো কেন ঘটছে এগুলো ঘটা কাম্য নয় সবচেয়ে দুঃখজনক ঘটনা যেটা যে এই ঘটনাটা ঘটিয়েছে তারেক রহমানকে এই ঘটনা ঘটেছে তারেক রহমানকে এই ঘটনার নির্দেশদাতা হুকুমদাতা তাহলে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গভীর রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গভীর রাতে বুয়েটে তার নাম উল্লেখ করে যে ভাষায় স্লোগান দেওয়া হলো সেই ভাষা তো আমরা আজকের বাংলাদেশে প্রত্যাশা করি করি না না কামনা আমরা না বদলে যাওয়া বাংলাদেশ চাই আমরা নতুন বন্দোবস্ত চাই আমরা না পরিবর্তিত বাংলাদেশ চাই যে বাংলাদেশের শ্রদ্ধার বাংলাদেশ হবে ভ্রাতৃত্ববোধের বাংলাদেশ হবে নৈতিকতার বাংলাদেশ হবে সাম্যের বাংলাদেশ হবে তো সেই বাংলাদেশে যে মানুষটি এখানে দেশেই নেই দীর্ঘদিন ওয়ান ইলেভেনের সরকারের নির্যাতন শারীরিক নির্যাতনে চিকিৎসার জন্য বিদেশে অবস্থান করছেন এখন পর্যন্ত তাকে পাসপোর্ট দেওয়া হয়নি এমন একজন ব্যক্তিকে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে স্লোগান দেওয়া এটাকে আপনি অপরাজনীতি বলবেন না আপনি বিএনপি তার অপরাধী কি অপরাধী না যখন অভিযোগ উত্থাপিত হয়েছে অভিযোগ উত্থাপন হওয়ার সাথে সাথে বহিষ্কার করেছে এবং আইন আচ্ছা আমি আপনাকে একটা কথা আপনি আমাকে একটু বলেন যে বিএনপি আপনি আমি যতটুকু মধ্যে প্রায় তিন হাজারের উপরে তার নেতাকর্মীকে বহিষ্কার করেছে দল থেকে এই সমস্ত অভিযোগের দায়ে অভিযোগ উঠেছে তারা বিডিআই হতে এসেছে আসার পরে তারা তাৎক্ষণিকভাবে বহিষ্কার করেছে অনেকের বিরুদ্ধে বিএনপি নিজেরাই বাদী হয়ে মামলাও করেছে তো বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা কিন্তু আগে খুব একটা দেখা যায়নি এখন প্রশ্ন হচ্ছে এত কঠিন ব্যবস্থা নেওয়ার পরও কাজ হচ্ছে না কেন তাহলে কি তারা ভেবে নিচ্ছে যে অনেকে এটাও বলছে যে এই বহিষ্কার লোক দেখানো দু মাস তিন মাস পরে তাদেরকে আবার নিয়ে নেওয়া হচ্ছে কেন না কি হয় দেখেন বিএনপি বহিষ্কার করেই থাকেনি। বিএনপি মামলা করছে। এক দুই নম্বর কথার সাথে সাথে তারেক রহমান নিজে ভার্চুয়ালি আমি তার বক্তব্য যে কটা শুনলাম উনি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন অনুরোধ করেছেন যে এদেরকে যেন দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা যায় তাহলে যে দল তার কর্মীকে বহিষ্কার করছে মামলা দিচ্ছে এবং সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে যে আপনারা গ্রেপ্তার করুন আমার কষ্টটা সেটি হলো যে আইন শৃঙ্খলা বাহিনী এই বিষয়টাই কেন অ্যাক্ট করছে বা অ্যাক্ট করছে না দেশে এখনো সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে আছে আমার মাঝে মাঝে প্রশ্ন লাগে সেনাবাহিনী মাঠে থাকা মানে তো একটা তটস্থ ভাব থাকা এবং একটা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকা মানে যেহেতু সে কোন দলের সরকার নয় অতএব নির্মহ ভাবে অপরাধীকে অপরাধী হিসাবে চিহ্নিত করে তাকে আইনের আওতায় আনলে আমার মনে হয় মানুষ অখুশি হবে না এবং বিএনপি যেহেতু সমর্থন আছে এই অপরাধীদেরকে গ্রেপ্তার করার ব্যাপারে তাহলে কেন এগুলোকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না বা এবং বা নিয়ন্ত্রণ অপরাধীদের প্রবণতা বৃদ্ধি পাচ্ছে দিন দিন এটি বোধহয় ভেবে দেখা দরকার তবে এই যে মত সৃষ্টি করার জন্য যে আপনি বিএনপি কে নিষিদ্ধ করার আপনি দিলেন এর এই খুন খুন বা দুটি যেটা জঘন্য প্রকৃতির খুন তার জন্য আপনি দলকে নিষিদ্ধ যাবেন যে দলটি বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বৃহত্তম দল এবং মনে করা হয় পাবলিক পারসেপশন যে এখনই যদি দলটি নির্বাচন হয় একটা সুষ্ঠু নির্বাচন তাহলে যে দলটি জনগণের রায়ের মধ্যে দিয়ে ক্ষমতায় আসবে আপনি হত্যার বিচার চান আপনি হত্যাকারীর বিচার চান স্লোগান দেন আমাদেরকে ডাকেন আমরাও যাব সেই বিচার করতে সরি স্লোগান দিতে মাঠে যাব প্রতিবাদ করতে কিন্তু আপনি দল নিষিদ্ধ করবেন তারেক রহমান সম্পর্কে কুরুচিপূর্ণ শব্দ প্রয়োগ করবেন এটি তো প্রত্যাশিত হতে পারে না কামল ভাই আচ্ছা দল নিষিদ্ধের যে ব্যাপারটা আপনি বললেন দেখেন আমি নিজে ব্যক্তিগতভাবে আমি কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে না এটা আমার অপিনিয়ন আমি মনে করি একটা দল তাদের বক্তব্য নিয়ে মাঠে আসবে জনগণ তাকে পছন্দ করলে করবে না করলে করবে না তাকে প্রত্যাখ্যান করবে এবং জনগণ যখন প্রত্যাখ্যান করে সেটাই কিন্তু সবচেয়ে বড় শাস্তি রাজনৈতিক দলের জন্য এটা আমি মনে করি তো এখন যে দাবিটা উঠছে যে নিষিদ্ধ করতে হবে ছাত্র দলকে নিষিদ্ধ করতে হবে অমুককে নিষিদ্ধ করতে হবে এটা আমি নিজে এটা কোনো অবস্থিত পক্ষপাতি না কিন্তু আপনি বলেন কিছুদিন আগে যখন আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকান্ড তাদের নিষিদ্ধ করা হলো ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো ওই সময় কিন্তু বিএনপি দেখেন এটা নিয়ে কিন্তু কোন উচ্চপাচ্য করেনি তো এটা কি তাহলে ওটারই ধারাবাহিকতা অনেকে তখনই বলেছিল যে এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে আগামীতে বিএনপির দায় চাপানো হবে আমরা দেখেছি গত পনেরো বছরে মানে আওয়ামী লীগ শাসন আমলে আওয়ামী লীগ কিন্তু জামাতকে নিষিদ্ধ করার জন্য প্রথম দিকে অনেক চেষ্টা করেছে করবে করবে বলেছে শেষ দিকে করেই ফেলেছে বিএনপিকেও নিষিদ্ধ করার জন্য একটা পায়তারা তাদের ছিল কিন্তু বলছিল বিএনপি একটা সন্ত্রাসী দল অমুক তমুক এরকম অনেক কথা বলেছে এই যে ব্লেম গেম এটা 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 কি আছে রাজনীতিতে কোনো সুস্থ আপনার মানে ধারা আনে কিনা তাহলে ভাই আমি আপনাকে একটা কথা স্মরণ করে দিই একটু ইতিহাসের জায়গায় যেতে চাই আর শেখ মুজিবুর রহমান সাহেব চতুর্থ সংশোধনের মাধ্যমে পাকশাল প্রতিষ্ঠিত করে সমস্ত রাজনৈতিক দলের কর্মকাণ্ডকে নিষিদ্ধ করেছিলেন ইতিহাস বলে যে সেটি খুব ভালো ফল দেয়নি একদমই ভালো ফল দেয়নি যে যে আজকে কথা কথা বলছেন বলছেন। সেই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি রহমান পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে এই আওয়ামী লীগ এই জামাতি ইসলাম বা এই ধর্মীয় নাম ব্যবহার করে রাজনৈতিক দল করার অধিকারটা কিন্তু দিয়েছিলেন যার কারণে বিএনপি বলার চেষ্টা করে যে যদি অপরাধের মধ্য দিয়ে বা বিচারাঙ্গনের মধ্য দিয়ে কেউ যদি অপরাধী সাব্যস্ত হয় সেটা দল হোক ব্যক্তি হোক সে নিষিদ্ধ হোক কিন্তু আপনার করেই বিএনপি ভাবে যে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হবে সেই যেহেতু তাদের দলের নেতা রাজনৈতিক দল নিষিদ্ধ করার থেকে একটা অবাড়িত গণতন্ত্র বা বহুদলীয় গণতন্ত্রের চর্চার ক্ষেত্র তৈরি করেছিলেন বাংলাদেশে সেই রকম চিন্তা বিএনপি করে বলেই তো তারা বোধহয় চুপচাপ ছিল তবে এটাও তো সত্য যে আওয়ামী গত আঠারোটি বছর যে অবিচার অনাচার লুটপাট লুটপাটের অর্থনীতি তারপরে এই যে অপরাধ করে অন্যের ঘরে দোষ চাপানের যে অপসংস্কৃতি সেগুলো যেগুলো করেছিল এটি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ না করলে এই আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি আরো অবনতি হওয়ার আশঙ্কা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না এবং সেটা কিন্তু হতো যাক সেটা অন্য ডিবেট আমি শুধু এতটুকু বলি যে এই যে আজকের যে যায় গত আঠারোটি বছর যে দলটি লড়াই সংগ্রাম করলো যাদের অগণিত নেতাকর্মী একবারে নাই হয়ে গেছে ইলিয়াস আলী চৌধুরী আলম আরো অনেক কেউ জানে না স্ত্রী জানে না তার স্বামী কোথায় সন্তান জানে না তার বাবা কোথায় বাবা জানে না তার সন্তান কোথায় এরকম একটি ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে যে দলটি গেল যে দলের চরিত্র হনন করার জন্য পার্টি অফিসে এই হারুন সাহেবরা পুলিশের হারুনরা তারা ককটেল অস্ত্র রেখে তাদেরকে করার চেষ্টা করা হলো সাজানো ঘটিয়ে বিএনপির মহাসচিবকে ময়লা পড়ানোর গাড়ি আসামি করা হলো আমাদের মতো শিক্ষকদেরকে এই আপনাদের মতো টকশতে এসে কথা বলি বলে সনে গায়েবী মামলা দিয়ে হয়রানি করা হলো শুধু কি তাই ওয়ান ইলেভেনের পরে ওয়ান ইলেভেন তৈরি করার আগে মিডিয়া টায়াল করে হাওয়া ভবন নামে বিএনপির একটি পার্টি অফিসকে দুর্নীতির আতুর ঘর নামে পরিচিত করে একটা সারা দেশে জিয়াউর রহমানের সন্তান বা বিএনপির প্রতি একটি ব্লেম গেম করা হলো কই গত আট পনেরোটি বৎসর ষোলোটি বৎসর দুর্দান্ত প্রতাপের সাথে শেখ হাসিনা ক্ষমতায় থাকলো এক টাকার দুর্নীতি প্রমাণ করা গেল না সব সময় এই পরিবার বা এই ব্যক্তি দলের প্রতি টার্গেটটা কেন কাদের উদ্দেশ্য না পনেরো বছরের দুর্নীতি প্রমাণ যদি করতেন আজকে কটুক্তি করেন তার খারাপ শব্দ ব্যবহার করে তার বিরুদ্ধে স্লোগান দেন কেন যিনি আঠারোটি বছর এ দেশের তরুণ প্রজন্মকে আপনি তার দলের লোক যদি আমি বলি সাধারণ মানুষ যদি বাধ দিই তাও তো চল্লিশ মানুষ তার কথা মতো আজকে সেই দলকে ভাঙার চেষ্টা করা হয়েছে করেনি তার দিকে ঐক্য অখণ্ড রেখেছে আপনি দেখেন বেগম খালেদা জিয়াকে যখন ঘর করা হয় বাড়ি করা হয় কারা তখন তার বাড়িতে রুচিহীন পত্রিকা রেখে ওনার কাউমিলিয়েট করার চেষ্টা করা হয়েছে তার ফ্রিজে অবৈধ জিনিস রেখে তাকে হিউমিলিয়েট করার চেষ্টা করা হয়েছে চাইলে করতে যে তাকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করানো হয়েছে তিনি তিনি যে ব্যক্তিদের যে পরিবারটা গণতন্ত্রের জন্য এতটা ত্যাগ স্বীকার করলেন সেই পরিবারকে টার্গেট করা সেই পরিবারের বড় সন্তানের প্রতি বা একটা দলের সর্ববৃহৎ সেকেন্ড ব্যক্তির প্রতি যিনি এই আঠারোর বিপ্লবেও নেতৃবৃন্দকে দেশবাসীকে উদ্দীপ্ত করেছেন পথ নির্দেশিকা দিয়েছেন সেই ব্যক্তিকে নিয়ে যখন স্লোগান দেয় জুলাই বিপ্লবের পরে এটি তো একটি অশনী সংকেত দেশের গণতন্ত্রের জন্য বরং আমি শুধু আমার ভাই একা ছোট করে বলি চব্বিশের যে পক্ষ শক্তি এই পক্ষ শক্তির মধ্যে বিভাজন পক্ষ শক্তির মধ্যে অনৈক্য স্বৈরাচারকে ওয়েলকাম করছে কি না সেই বিষয়টি রাজনীতিবিদদেরকে আমি ভেবে দেখার জন্য অনুরোধ করবো কারণ চব্বিশে যারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করলো সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে লড়াই করলো তাদের মধ্যে এই বিভাজন কেন গত আঠারোটি বছর যারা বিএনপির রাজনৈতিক অ্যালায়েন্স হিসেবে কাজ করলো একসাথে সরকার পরিচালনা করলো একসাথে সংসদে বিরোধী দল করলো একসাথে রাজপথ আন্দোলন করলো তাদের তাদের পক্ষ থেকে আজকে কটুক্তি আসছে কেন কেন তারা এক জায়গায় বসতে পারে না কেন কথা বলতে পারে না কেন নিজেদের এই সংকীর্ণ ভেদাভেদ বলতে যেতে পারে না আমরা তো চব্বিশের পরেও তো দেখেছি আমাদের ছাত্র বন্ধুরা যারা রক্ত দিল আমি স্যালুট জানাই তারা তারেক গমনের সাথে বসে মিটিং করেননি এখন আরেকটা মিটিং করেন না যে আপনার দলের নেতৃবৃন্দ এই সমস্ত অভিযোগে অভিযুক্ত আপনি আরো শক্ত হন যদি বহিষ্কার করাই যদি পর্যাপ্ত না হয়ে থাকে তাহলে ওনার কাছে প্রস্তাব দেন যে কি করলে কি করলে আর কি বিএনপি করতে পারে যে করার মধ্য দিয়ে এই সমস্ত দুর্বৃত্তদেরকে বা দুর্বৃত্তায়নদেরকে বা এই চাঁদাবাজি এবং এই দখলবাজি যেগুলো হচ্ছে সেগুলোকে কঠোর হাতে নিয়ন্ত্রণ করা যায় আমি একটা লক্ষ্য করছি বিভিন্ন জায়গায় এটা আমার শেষ প্রশ্ন আপনার কাছে আসলে যে আপনি তো একজন শিক্ষক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যদিও এখন নৌকা বিশ্ববিদ্যালয়ে সেভাবে একাডেমিক কার্যক্রম চালু হয়নি কিন্তু আপনি তো দীর্ঘদিন পুরো আন্দোলনের সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছিলেন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে খুবই অ্যাক্টিভ একজন শিক্ষক ছিলেন আপনি আপনি স্টুডেন্টদের খুব ক্লোজলি দেখেছেন স্টুডেন্টরা প্রচুর স্টুডেন্ট আপনার সঙ্গে যোগাযোগ করেছে আন্দোলনের সময় যেগুলো আমি জানি আর কি আমার যদি ভুল না থাকে তো সেই স্টুডেন্টদের মধ্যে আপনি কি কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন আমরা এর মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখলাম একটা ঘটনা যে স্টুডেন্টরা যে বিসি কে বলছে যে আমরা আপনাকে এখানে বসিয়েছি আপনি আপনার যোগ্যতা আসেন নাই অর্থাৎ আমরা যা বলতে চাই সেটা আপনাকে শুনতে হবে এই যে মানসিকতার পরিবর্তন হয়তো স্টুডেন্টের দাবি ঠিকই আছে আমি আমি দাবি নিয়ে ওটা আলোচনা করছি না কিন্তু একজন শিক্ষকের সঙ্গে কথা বলার যে মানে আপনার অ্যাটিচিউডটা এটা কি একজন শিক্ষককে বলা যায় যে আপনার আপনি আপনার যোগ্যতা আসেন নাই আমি আপনাদের আমরা আপনাদেরকে আপনাকে বসিয়েছি এটা কি তাই হয় আপনি কি এই যে একটা বিশ্ববিদ্যালয় উপাচার্য হয়েছেন কি কেউ বসিয়েছে নাকি আপনি আপনার যোগ্যতার কেউ এসেছেন আমি আমি নিজে বেশি হওয়ার জন্য কাউকে কোনো সিবি জমা দেই নাই আমি আমারটা বলতে পারি তবে এগুলো খুবই দুঃখজনক দেখেন দিনে দিনে তো পরিবর্তন হবে না দিনে দিনে পরিবর্তন হবে না এই যে আমি যে কথা আপনি আমাকে বললেন আপনি এগুলো পরিবর্তন কি দেখেন না পরিবর্তন তো চব্বিশের পরে কিছু পরিবর্তন হয়েছে তবে একটা জিনিস হলো কি মব জাস্টিস নামে যে ঘটনাটার উৎপত্তি দেশে হয়েছে এটাকে রাষ্ট্রীয় ভাবে কঠিন হাতে দমন করা দরকার এটা হতে পারে না মব কখনো জাস্টিস হতে পারে না মব হলো ইনজাস্টিস সবসময় এটা মব ইনজাস্টিস আগে আমরা কি বলতাম গণপিটুনিতে মারা গেছে এই তার যদি আপনি পরিবর্তিত ভাষণ যদি আপনি চিন্তা করেন তাহলে তো সেটা তো একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে এই জাতীয় কথা বলবে ছাত্রবন্ধুরা অপ্রত্যাশিত কেন ইসলামী বিশ্ববিদ্যালয়ে আপনি শোনেননি কলার নলি কেটে দেওয়া হবে প্রকাশ্য বলছে তারপরে কি আমরা আইনের আওতায় আনতে পেরেছি আমরা তো পারিনি আমরা কালকে দেখলাম ভিডিওতে যে বসুন্ধরাতে দশ লক্ষ টাকা কন্ট্রাক্ট হয়েছে সাত লক্ষ টাকা দিয়ে আপস হচ্ছে আপনি নিজে বোধহয় দেখেছেন যে এক সংক্রমণ গাড়ি থেকে টাকা নিচ্ছে তাহলে কি পরিবর্তন কি হয়েছে পরিবর্তন অনেক ক্ষেত্রে হয়েছে অনেক ক্ষেত্রে হয়নি এই যে রাজনৈতিক পরিবর্তন যেগুলো হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার সংসদ তারপর অনুচ্ছেদ প্রধান প্রধান বিচারপতির বিচারপতির নিয়োগ নিয়োগ তত্ত্বাবধায়ক সরকারের রাষ্ট্রপতি রাষ্ট্রপতি সৌত্র ক্ষমতার ভারসাম্য এগুলো নিয়ে রাজনৈতিক দলের মধ্যে যে ঐক্যমত্ত তৈরি হচ্ছে এটা পজিটিভটি কিন্তু এই ছাত্র বন্ধুরা তাদের ক্লাসে ফিরে যাওয়ার কথা ছিল ক্লাসে ফিরে যাওয়ার সেই ক্লাসে ফিরে যায়নি এমনটি আমি বলবো না তবে যেভাবে যাওয়ার কথা ছিল এবং রাজনীতি মুক্ত ক্যাম্পাস কখনোই এটি প্রত্যাশা করেন সুস্থ রাজনীতিতে ক্যাম্পাসে সুস্থ রাজনীতি থাকবে সকল দেশের সহমত সেখানে থাকবে তারপরে পরমৎ সহিষ্ণুতা থাকবে সহ অবস্থান থাকবে সেই জায়গাতে বোধ আমাদের আরো অনেক কাজ করার বাকি আছে আমি সরকারকে এতটুকু অনুরোধ করব। যে দশ মাস এগারো মাস হয়ে গেল সরকার নিরন্তর চেষ্টা করছে সরকারের প্রতি সকল রাজনৈতিক দলের অখণ্ড সমর্থন এখন পর্যন্ত বলবৎ আছে সকল শ্রেণী মানুষের সমর্থন এখন পর্যন্ত বলবৎ আছে অতএব সেটাকে কাজে লাগিয়ে আমি সরকারের কাছে কামাল ভাই আপনার মাধ্যমে অনুরোধ করি যে আজকে একটা সর্বদলীয় বৈঠক হোক না এটা তো একটা জাতীয় ব্যাধিতে পরিণত হয়ে গেছে চাঁদাবাস জাতীয় বেদিতে পরিণত হয়ে গেছে মব ইনজাস্টিস তাহলে এই দুটি ইস্যুকে কেন্দ্র করে সরকার যদি একটি সর্বদলীয় সভা ডেকে যদি সিদ্ধান্ত নিয়ে যদি অত্যন্ত যেরকম অপারেশন চিরুনি নাকি জানি চিরুনি খিরুনি অপারেশন তারপর অপারেশন ডেবিল হান এই নাম চেয়ে ওই যে আমার এক স্যার বলতেন যে বিড়াল সাদা না কালো সেটি গুরুত্বপূর্ণ ইস্যু নয় বিড়াল ইঁদুর ধরে কিনা সেটি গুরুত্বপূর্ণ তা আমি সরকারকে অনুরোধ করব। যে এই অপারেশনের দিয়ে বরং এই চিহ্নিত অপরাধীদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসা দরকার এবং পাশাপাশি যারা বিচার অঙ্গনে আছেন আইন অঙ্গনে আছেন লয়ার জাজ সাহেবরা আমি তাদেরকে বিনীতভাবে ওনারা করছেন আমি বিনীতভাবে অনুরোধ করব। অন্তত দেশের মানুষের স্বার্থে দেশের মানুষের স্বস্তির জন্য আমার আপনার স্বস্তিরই জন্য এবং এরকম বিভৎস দৃশ্য যেন আর দেখতে না হয় এই অপরাধীরা যেন আইনের ফাঁক পারে সে জায়গা থেকে দায়িত্ব পালন করছেন হলে জাতি রক্ষা পায় এবং আমরা বোধহয় স্বস্তি পাই এবং সেই স্বস্তি ফিরে আনাতে সরকার সকল রাজনৈতিক দল আইন শৃঙ্খলা বাহিনী আপনি আমি সবাই মিলে একসাথে কাজ করি এবং এই কাজ করাটা জাতি প্রত্যাশা করে জি অনেক ধন্যবাদ জনাব অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাসনাত আলী আপনার মানে ব্যস্ত সময়ের মধ্যে আমাদের জন্য এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো মানুষ আসলে বুঝতে না আমরা এখান থেকে কিভাবে বেরবো এই যে প্রস্তাবটা আমি মনে করি সরকার বিবেচনা করবেন যে এই সংকট থেকে কিভাবে বাঁচা যায় এই জন্য একটা সর্বদলীয় বৈঠক প্রিয় দর্শক আপনার শুনলেন আহ নওগাঁ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ হাসনাত আলীর বক্তব্য আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ